আজকে আমাদের ছাদ বাগান থেকে পুঁইশাক হারভেস্ট করব এবং একসাথে অনেকগুলো ভিডিও করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tamanna Noor's World থেকে আমি তামান্না নূর। আজকের ভিডিওতে শেয়ার করব, আজকে ছাদে এসে বড় একটি ঝুড়ি নিয়ে আসলাম, কারণ অনেকগুলো পুঁইশাক হারভেস্ট করব। আজকে পুঁইশাকগুলো দেখেন একদম টাটকা টাটকা, কত সুন্দর লাগছে। তাই আজকে হারভেস্ট করব রান্না করার জন্য। আগেও এই ছোট গাছে অনেক পুঁইশাক কেটেছি এবং আজকেও কিছু কচি কচি ডাল কাটতেছি। এর গার্ডেনে কিন্তু ফরমালিন কিছু দেওয়া থাকে না, তাই সব কিছুই খেতে মজা লাগে। কিছুদিন আগে একটি ক্লিপ নিয়ে রেখেছিলাম ছাদ বাগানের বেগুন গাছে, সে ক্লিপ এই ভিডিওতে শেয়ার করছি। ছোট্ট একটি গাছে দেখেন কতগুলো বেগুন ধরে আছে, আবার কিছু কিছু ফুলও আসতেছে। আবার আমার আম্মু ছাদে এবং আর নিচে কিছু হচ্ছে ধনিয়ার পাতা গাছ লাগিয়েছে। আজকে ধনিয়া পাতাগুলো হারভেস্ট করছি। দেখেন কত সুন্দর হয়ে আছে ধনিয়া পাতাগুলো। এই যে আমি পাতাগুলো যে উঠাচ্ছি, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে মাশাল্লাহ। আমার আম্মু সব সময় এই ধনিয়া পাতাগুলো দিয়ে রান্না করে এখান থেকে নিয়ে, তাই রান্নার স্বাদও দ্বিগুণ পাওয়া যায়।